হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব রিবন্ডিং চুলের জন্য প্রয়োজনীয় কয়েকটি টিপস। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। যারা রিসেন্টলি রিবন্ডিং করছো কিংবা রিবন্ডিং করতে চাচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। সো ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশানস পেয়ে যাও। আর ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি দেখে লাইক দিতে ভুলবে না, কমেন্টস করবে অ্যান্ড বেশি বেশি শেয়ার করবে। সো চলো আর কথা না বাড়িয়ে চলে যাই আজকে মূল ভিডিওতে। স্ট্রেট কিংবা হচ্ছে রিবন্ডিং চুল আমাদের দেশের মানুষের কাছে কিন্তু সবসময় অন্যরকম এবং আমরা অনেকেই শখের বশে কিংবা অনেক সময় চুল ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পেরে এক প্রকারে বাধ্য হয়েই যেন চুল রিবন্ডিং অথবা স্ট্রেট করি। চুল রিবন্ডিং অথবা স্ট্রেট করার পর এটা কিন্তু আর আমাদের স্বাভাবিক চুল থাকে না, আর তাই এর যত্ন নিতে হবে স্বাভাবিকের চেয়ে একটু বেশি। একটুখানি যত্নেই আমরা আমাদের রিবন্ডিং বা স্ট্রেট চুল স্ট্রেট করা চুলকে অনেকাংশেই কিন্তু সুস্থ এবং সুন্দর রাখতে পারি। সো ফার্স্টেই চলো জেনে আসা যাক রিবন্ডিং অথবা স্ট্রেট করা কি। সাধারণত রিবন্ডিং অথবা স্ট্রেট দুই ধরনের কেমিক্যাল ক্রিম ব্যবহার করে করা হয়। এগুলো হচ্ছে number one cream softener, number two neutralizer cream softener. চুলের ন্যাচারাল বন্ডিং ভেঙে ফেলে চুলকে ইচ্ছে মতো বন্ডিং সেট করতে সাহায্য করে, আর নিউট্রালাইজার চুলের নতুন বন্ডিং তৈরি করে চুলকে একটা স্ট্রেট লুক দেয়। রিবন্ডিং অথবা স্ট্রেট করার পর যে অসুবিধাগুলো আমাদের মধ্যে দেখা যায়, রিবন্ডিং অথবা স্ট্রেট যেহেতু অনেক কেমিক্যাল ব্যবহার করে এবং চুলে অনেক হিট দিয়ে করা হয়, তাই স্বাভাবিকের চেয়ে বেশি চুল পড়াটা একটা সাধারণ সমস্যা প্রায় সবার জন্যই। এছাড়াও চুলের আগা ফেটে যাওয়া, চুল মলিন প্রাণহীন হয়ে যাওয়া, চুল শুষ্ক হয়ে পড়া, অনেক সময় চুলের কিছু অংশ বাঁকা হয়ে যাওয়া সহ আরও নানান ধরনের সমস্যা দেখা যায়। সো চলো জেনে আসা যাক কি করা যাবে এবং কি কি করা যাবে না। সাধারণত চুল রিবন্ডিং করার এক থেকে দুই মাস পর্যন্ত চুল প্রায় সবারই ভালো থাকে, এরপর থেকেই দেখা যায় সমস্যাগুলো। তাই চলো জেনে আসা যাক রিবন্ডিং বা স্ট্রেট করার পর চুলের যত্ন কিভাবে নিতে হবে। প্রথমত, চুল রিবন্ডিং অথবা স্ট্রেট করার পর আমরা অনেকেই চুল নিয়মিত আঁচড়াতে আলসেমি করি। এটা একেবারেই করা যাবে না। নিয়মিত মোটা দাঁতের চিরুনি দিয়ে চুল আঁচড়াতে হবে। যারা প্রতিদিন বাইরে যাও তারা সপ্তাহে দুই দিন অন্তর অন্তর, আর যারা মোটামুটি বাসায় থাকো তারা সপ্তাহে তিন দিন অন্তর অন্তর চুলে শ্যাম্পু ব্যবহার করতে হবে। শ্যাম্পু ব্যবহারের পর অবশ্যই কন্ডিশনার ব্যবহার করতে হবে। কন্ডিশনার দিয়ে কমপক্ষে পাঁচ মিনিট চুলে রাখতে হবে, আর কন্ডিশনার অবশ্যই চুলে লাগাতে হবে। খেয়াল রাখতে হবে চুলের গোড়ায় যেন না লাগে।
চুলে সপ্তাহে তিন দিন নারিকেল তেল, olive oil, castor oil, almond oil এবং ভাইটামিন ই ক্যাপসুল একসাথে মিশিয়ে হালকা গরম করে লাগাতে হবে। যারা তেল বেশিক্ষণ চুলে সহ্য করতে পারো না তারা গোসলের কমপক্ষে এক ঘন্টা আগে রেখে ধুয়ে ফেলবে। পনেরো দিন অন্তর চুলে স্পা করতে হবে। স্পা করতে পার্লারে যেতে হবে এমন কোনো কথা নেই। স্পা ক্রিম কিনে ঘরে বসেই কিন্তু খুব সহজে স্পা করে নিতে পারো। চুলে প্রোটিন ট্রিটমেন্ট করতে হবে দুই সপ্তাহ অন্তর। প্রোটিন ক্রিম কিনে ঘরে বসেই প্রোটিন ট্রিটমেন্ট করা যায়, অথবা তুমি চাইলে ডিম, অলিভ অলিভ অয়েল মিশিয়ে চুলে প্রোটিন ট্রিটমেন্ট করে নিতে পারো। চুল রুক্ষ আর শুষ্ক হয়ে গেলে পাকা কলা আর মধু দিয়ে প্যাক বানিয়ে সেটাও কিন্তু ব্যবহার করতে পারবে। চুলের আগা দুই মাস অন্তর কাটতে হবে। চুলে খুশকি থাকলে মাথায় স্ক্যাল্পে লেবুর রস দিয়ে দশ মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলতে হবে, অথবা টক দই ব্যবহার করা যেতে পারে। এবং চুল সবসময় ঠান্ডা পানি দিয়ে চুলটাকে পরিষ্কার করতে হবে। চুল সবসময় খোলা রাখতে চেষ্টা করতে হবে। খুব বেশি গরম লাগলে হেয়ার ব্যান্ড দিয়ে হালকা করে বেঁধে রাখতে হবে। চুলের জন্য কেবল বাইরে থেকেই কিন্তু পুষ্টি না, ভেতর থেকেও পুষ্টি দিতে হবে। নিয়মিত রুটিন মেনে খাওয়া দাওয়া করতে হবে। খাবার তালিকায় যেন পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত খাবার থাকে ওদিকে লক্ষ্য রাখতে হবে। এগুলো তো গেল কি কি চুলের যত্নে করা যাবে। এখন চলো জেনে নেওয়া যাক কি কি চুলের যত্নে করা যাবে না। চুলে গরম পানি ব্যবহার করা যাবে না। চুলে যে কোনো ধরনের হিট দেওয়া থেকে বিরত থাকতে হবে। চুলে ব্লো ড্রাই, স্ট্রেটনার, কার্লার এগুলো ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। চুল কানের পেছনে দেওয়া থেকে বিরত থাকতে হবে। চুল কানের পেছনে দিলে চুল কিন্তু সামনের দিকে ভাঁজ পড়ে যায়। এরপর হচ্ছে সরাসরি সূর্যের তাপ, ধুলাবালি, বৃষ্টি যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। চুলে বৃষ্টির পানি লাগলে যত দ্রুত সম্ভব চুল ধোয়ার চেষ্টা করতে হবে। চুলে কালার, হাইলাইট এগুলো থেকে বিরত থাকতে হবে। চুল রিবন্ডিং অথবা স্ট্রেট করার পর চুলে মেহেদি বা হেনা ব্যবহার থেকে বিরত থাকতে হবে। রিবন্ডিং অথবা স্ট্রেট করার অন্তত দুই মাস আগ থেকেই মেহেদি বা হেনা ব্যবহার করবেন না। এবং রাতে শোয়ার সময় চুল গুছিয়ে শুতে হবে। চুল হেয়ার ব্যান্ড দিয়ে হালকা বেঁধে তারপর ঘুমাতে হবে। চুলে বেনি অথবা বেনির মতো হেয়ার স্টাইল করা থেকে বিরত থাকতে হবে। রিবন্ডিং চুলের যত্নে সতর্ক হতে হবে। মনে রাখতে হবে রিবন্ডিং চুল কারোর জন্যই কিন্তু স্বাভাবিক চুল না, তাই এর জন্য যত্নটাও স্বাভাবিকের চাইতে বেশি করতে হয়। আর চুল রিবন্ডিং অথবা স্ট্রেট যাই করো না কেন, ভালো এবং অভিজ্ঞ কারোর কাছ থেকে করবে, যেন যেটা যে মেডিসিনটা ইউজ করছো ওটা মেয়াদ দেখে করতে হবে। রিবন্ডিং চুলে একটু ধৈর্য ধরে যত্ন নিতে হবে এবং এতেই কিন্তু পাওয়া যাবে সুস্থ এবং সুন্দর চুল। সো আশা করি আজকে ভিডিওটি দেখে তোমরা অনেকগুলো ইনফরমেশন জানতে পেরেছো। এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি দেখে লাইক দিবে, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।